আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আর একটা নতুন টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা দেখেন ফেসবুক থেকে মানুষ নানান নানাভাবে টাকা ইনকাম করতেছে। কেউ পেজ খুলে টাকা ইনকাম করতেছে, কেউ আবার প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করতেছে। আপনিও প্রফেশনালভাবে একটা সুন্দরভাবে পেজ খুলে কিভাবে টাকা ইনকাম করবেন, আজকে সেই বিষয়টা এখানে আলোচনা করব। খুব সহজেই আপনি পেজ খুলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। সেটা ফানি ভিডিও হতে পারে, টিউটোরিয়াল ভিডিও হতে পারে, কিংবা যে কোনো ধরনের ভিডিও হতে পারে। অনেকে আবার নাটকের ভিডিও এডিটিং করেও ফেসবুক পেজে আপলোড করে টাকা ইনকাম করতেছে। সুতরাং এই প্রসেসগুলো কিভাবে করতে হয়, কিভাবে পেজ খুলতে হয়, কোন নিয়মে পেজ খুললে আপনার পেজটা প্রমোট হবে, কি কি শর্ত থাকে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমত আপনাদের কাজ হবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যাওয়া। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে গেলাম। এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। যার পরে থ্রি বারে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন পেজ লেখা আছে, এই পেজে ক্লিক করুন। পেজে ক্লিক করার পরে এই যে আমার কয়টা পেজ আছে এটা দেখাচ্ছে। আবার লেফট সাইডে ক্রিয়েট অপশন আছে, আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার পেজ নেম দিতে হবে। আপনি এমন একটা পেজ নেম দিবেন যে পেজ নেম আনকমন হয়, ইউনিক হয়। আমি আমার একটা পেজ নেম দিচ্ছি, যে রিলেটেড ভিডিও বানাবো, আপনারাও সেই রিলেটেড দিয়ে দিবেন। এখানে টিপস হাউস নামে আমি একটা পেজ খুলবো, তো আমি টিপস হাউস লিখে দিলাম। আপনারা যে পেজ খুলবেন সেই নামটাই এখানে দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে চাচ্ছে ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি অ্যাড করতে হবে। আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন কিংবা যে ক্যাটাগরির পেজ খুলছেন সেই ক্যাটাগরি দেবেন। কেউ যদি রান্নার ভিডিও বানান তাহলে সেখানে আপনি কুকিং লিখলে কুকিং চলে আসবে, যেখানে অ্যাড অপশন আছে। যে কেউ যদি রান্নার ভিডিও বানান সেক্ষেত্রে কুকিং লিখবেন, লেখার পর পরেই আপনাকে সাজেস্ট করবে কুকিং অপশন নিয়ে। আর যদি না সাজেস্ট করে তাহলে এটা লিখে দিলেই আপনার ওই ক্যাটাগরিতে অ্যাড হয়ে যাবে। আবার যদি কেউ ট্রাভেল নিয়ে করে তাহলে ট্রাভেল লিখলে সেটা চলে আসবে। আমি যেহেতু টিপস ভিডিও বানাবো তাই ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম, এখানে আমাকে সাজেস্ট করতেছে। দেন নেক্সট অপশনে চাপবো।
নেক্সট অপশনে চাপার পরে দেখেন do you have a website for Tips House. যদি কোনো আপনার ওয়েবসাইট থাকে তাহলে সেটা অ্যাড করে দিতে পারবেন। আমার কোনো ওয়েবসাইট নাই, সুতরাং আমি সেটা অ্যাড করছি না। তারপর নেক্সটে চাপবো। নেক্সটে চাপার পর এখন ডান অপশন আছে, সুতরাং আমরা এখন যদি ডান করে দিই তাহলে এটা পেজ খোলা হয়ে যাবে। তো আমি ডান করে দিলাম। আপনারা ওইভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে ডান করে দিবেন। এই যে আমার পেজটা খোলা হয়ে গেছে। তো আমি কন্টিনিউ করে দিলাম। এই দেখেন আমার পেজটা খোলা হয়ে গেছে। ফেসবুক পেজ খোলার পরে আপনাকে কাস্টমাইজ করতে হবে। এখন আপনি কাস্টমাইজ কিভাবে করবেন? আপনি আপনার ফেসবুক পেজে চলে যাবেন। আমি আমার ফেসবুক পেজে চলে গিয়ে থ্রি বারে গেলাম। থ্রি বারে গিয়ে আমি আমার পেজের ভিতরে ঢুকলাম। ঢোকার পর এই দেখেন এখানে আমার সব কিছু দেখাচ্ছে। তো আমি এখানে এডিটও করতে পারবো আমার ডিটেলসগুলো। তো ফার্স্ট অফ অল আপনি যদি ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা আছে সেটা চেঞ্জ করতে চান, মানে কভার ফটো, তো কভার ফটোতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি একটা ফটো নেবেন, ফটো নিয়ে এখানে সেট আপ করে দেবেন। এটা সেট আপ হওয়ার পরে আপনার প্রোফাইল, যে আপনার পেজের প্রোফাইল আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটা ফটো দিয়ে আপনার প্রোফাইল পিকচারটা সেট আপ করে নেবেন। এইভাবে আপনি একটি পূর্ণাঙ্গ পেজ খুলে আপনি টাকা ইনকাম করতে পারেন। তবে কিছু শর্ত আছে, যেমন ওয়াচ টাইমের শর্ত আছে, ফলোয়ারের শর্ত আছে, এগুলো পূরণ করতে হবে এবং আপনার ঠিকানা সব কিছু দেওয়ার পরে মনিটাইজ অপশন আসবে। মনিটাইজ অপশন আসলে আপনি আপনার পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। এইভাবে খুব সহজেই পেজ খুলে যে কোনো সময় যে কোনো ধরনের ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা যায়। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমরা নিত্য নতুন এমন ভিডিও দিব, ইউটিউবেও দিব এবং এই পেজেও দেওয়া হবে। সুতরাং আপনি চাইলে ইউটিউবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Trips Hunt BD, আর এটা আমার টিপস হাউস। এই পেজটাও লাইক করে রাখতে পারেন, শেয়ার করে দিতে পারেন ভিডিওটা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।